দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি কথা বলবো অনেকগুলো বিষয় নিয়ে। তার মধ্যে আপনারা জেনে থাকবেন যে গতকালকে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সাংবাদিকদের নিয়ে একটা কথা বলেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লিখলে বা পক্ষে লিখলে কলম ভেঙে দেওয়া হবে। আসলে কি সাংবাদিকদের এরকম উদ্ধত আচরণ করা উচিত? অবশ্যই আমরা চাই না নতুন কোনো ফ্যাসিবাদ হোক, কিন্তু আইনকে নিজের হাতে তুলে নেওয়া উচিত। কলম ভাঙা, সাংবাদিকদের আক্রমণ করা, কথা বলা, এটাও তো এক ধরনের ফ্যাসিবাদ। তো সব বিষয়ে আপনারা কথা বলবো। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি উৎসাহ পাই। তো এখন যে কথাটা বলবো সে কথাটা হচ্ছে, তার আগে এই ফ্যাসিবাদ নিয়ে বিশিষ্ট সাংবাদিক নিউ এজের সম্পাদক নুরুল কবির গতকাল খালেদ মহিউদ্দিনের টক টকশোতে গিয়ে কথা বলেছেন। আমরা চলুন সেই ভিডিওটা একটু দেখে নেই।
যেমন ধরুন, এই সম্প্রতি সাম্প্রতিককালে কিছু আচার আচরণ আমরা লক্ষ্য করছি, একটু অবাক হয়েই, যার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা, যার কতগুলি প্রকাশ্য আচরণের জন্য সমাজে কিছুটা সমালোচনার মুখোমুখি হয়েছেন, তিনি কলম ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন। কিসের বিরুদ্ধে? যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে বা ফ্যাসিবাদী শক্তির পক্ষে কেউ লেখে আবার কলম ভেঙে দিবেন। এই কথাটাও কিন্তু একটু ফ্যাসিবাদী ফ্যাসিবাদী শোনায়। দ্বিতীয়ত হচ্ছে, ফ্যাসিবাদ বলতে শুধু আওয়ামী লীগকেই বোঝায় না, ফ্যাসিবাদ একটা রাজনৈতিক ভাবাদর্শ। বাংলাদেশের বহু সংগঠনের মধ্যে, বহু প্রতিষ্ঠানের মধ্যে, বহু রাজনৈতিক সংগঠনের দলের মধ্যেও ফ্যাসিবাদী প্রবণতা আছে।
হুম হুম হুম
অনেকগুলি জিনিস মিলালে ফ্যাসিবাদী একটা তত্ত্ব গড়ে ওঠে, ফ্রেমওয়ার্ক গড়ে ওঠে।
হুম হুম
সেই ফ্রেমওয়ার্কের মধ্যেই আমরা বসবাস করছি।
হুম
তো এরকম মধ্যে কোনটার বিরুদ্ধে বললে বা কোনটার পক্ষে বললে কার কলম ভেঙে দিবেন, এইরকম এইরকম উক্তির মধ্যে তো সত্যি কেউ যদি অভিযোগ করেন যে আমরা আবারও একটা ভয়ের সংস্কৃতির মধ্যে পড়ছি, সেটা যেমন বলা যাবে না, অসত্য বলা যাবে না।
হুম হুম
শুধু আমরা বলতে পারবো যে এই তরুণদের প্রতি মানুষের, গণতন্ত্রপরায়ণ মানুষের এক ধরনের মমত্ব আছে, তারা মমত্বটা যাতে নষ্ট না করেন।
হুম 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 রাইট রাইট আসলে আমাদের সবারই মমত্ব আছে, তারা আমাদের মানে বেশিরভাগই, মানে এটা বলতে এখন জানি কেমন লাগে, তারপরেও বলি যে তারা আমাদের সন্তানদের বয়সী, মানে আমার মনে হয় না যে মেঘে মেঘে তো এইটার জন্য আমাদের, এবং তারা অনেক বিষয় আমাদের পথ দেখিয়েছেন। এবং আপনি যে বিষয়টা বলেছেন যে এই যে কলম ভেঙে দেওয়া, এই দায় দায়িত্ব যে তারা কেন নিচ্ছেন তাদের ঘাড়ে, মানে এটা আমরা বুঝতে পারতেছি না, মানে এটা দরকারটা কি ছিল?
না, আচ্ছা, এটা আমি ঠিক এটা ওরাই উত্তর দিতে পারবে, তবে আমাকে ছোট্ট একটু অনুমান করে বলি, এটা তাদের একটু আফটার থট।
হুম। হুম।
প্রথমে যারা আন্দোলন সংগ্রাম করেন তারা তো তখন এটা চান নাই, পরে তারা আমার খবর অনুযায়ী, আমি এটার নাম এখনো বলবো না, কিছু বিভ্রান্ত দার্শনিক রাজনৈতিকভাবে বিভ্রান্ত, যাদের কোনো প্রায়োগিক রাজনৈতিক আপনার হলো অভিজ্ঞতা নাই, বুঝবারও চেষ্টা করেননি, এমন কিছু লোকের পাল্লায় পড়ে তারা কিছু কাজ করছেন।
হুম। হুম।
আমি শুধু তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, ইতিহাসে তার সম্মানটা অনেক বড়, সেই সম্মানটা কোন কোনো বিভ্রান্ত চিন্তা দ্বারা আপনার প্রভাবিত হয়ে যাতে তারা নষ্ট না করেন। এটা আমাদের শুধু তাদের ক্ষতি হবে না, ইতিহাসের ক্ষতি হবে।